প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি পুরাতন ভবন। এটি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার বাগদুলি গ্রামে অবস্থিত। সম্ভবত এটি আমাদের পাংশার সবচেয়ে পুরাতন ভবন। এই বিল্ডিংটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল, এখনও রয়েছে অক্ষত এবং দেখতে ঠিক জমিদারি জমিদারি একটি ভাব রয়েছে এই বিল্ডিংয়ে। সবচেয়ে মজার বিষয় হলো এটি দ্বিতলা বিশিষ্ট বিল্ডিং, যার উপরে রয়েছে মুসলমান এবং নিচে রয়েছে হিন্দু সম্প্রদায়। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন কত সুন্দর কারুকার্য খচিত প্রত্যেকটা পিলার। ভিতরের দৃশ্যটি আরও সুন্দর, আপনারা ধীরে ধীরে দেখুন চোখ জোড়ানো মন মাতানো এই বিল্ডিংটি। আপনারা যদি স্বচক্ষে দেখতে চান তাহলে আপনাদের রাজবাড়ী জেলার পাংশা উপজেলার আজিজ সর্দার মোড় বাস স্ট্যান্ডে নেমে বাগদুলি বাজারে গিয়ে সামান্য একটু হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন কাচারি মোড়। আর ওই কাচারি মোড়েই অবস্থিত এই সুদর্শন বিল্ডিংটি দেখে আসতে পারেন ফ্যামিলি সহ।